আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 1212 সিআরএক্স টাটা 1212 সিআরএক্স গাড়িটা বিক্রয় আছে। গাড়ির টায়ার কন্ডিশন একদম ফ্রেশ, গাড়ির কন্ডিশনও একদম ফ্রেশ গাড়ি, একদম ওকে গাড়ি। যারা কিনবেন তারা শুধু নেবেন আর চালাবেন। 1212 সিআরএক্স টাটা। যারা 1212 সিআরএক্স সিঙ্গেল কেবিনের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য শুধু এই গাড়িটা। গাড়িটার মূল্য 15,50,000 টাকা দাম। যারা শুধু 1212 টাটা সিআরএক্স গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা দেখবেন, দেখে পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যোগাযোগ করবেন অবশ্যই। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন। আরও যদি আপনাদেরকে নিত্য নতুন নতুন গাড়ির ভিডিও দিতে পারি। টাটা 1212 সিআরএক্স যারা খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা 19 সালের গাড়ি, 19 সালের গাড়ি। যারা টাটা 1212 সিআরএক্স খুঁজছেন তাদের জন্য, তারা গাড়িটার ভিডিও দেখে পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ফোন করতে পারেন। গাড়িটার দাম 15,50,000, আলোচনার মাধ্যমে কথা বলা যাবে, পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে। আর আমার চ্যানেলে যত গাড়ি ছাড়া হয় সব বিক্রির জন্যই ছাড়া হয়। যাদের গাড়ির প্রয়োজন থাকবে অবশ্যই পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, ফোন করবেন, করে দেওয়া যাবে। যে কোনো কেউ গাড়ি বেচার ইচ্ছা থাকলেও পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। আমি গাড়ি কিনা ও বেচা দুইটাতে জড়িত। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, 1212 টাটা সিআরএক্স। যারা সিআরএক্স গাড়ি খুঁজতেছেন তারা শুধু এই গাড়িটার ভিডিও দেখুন আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন আর সবাইকে শেয়ার করে দেন ভিডিওটা দেখার জন্য। অনেক জায়গায় শেয়ার করে দেন, যারা গাড়ি কিনতে চাচ্ছে খুঁজে পাচ্ছে না, আমাদের এই গাড়িগুলো সবাইকে দেখার জন্য করে দেন, সবাই দেখুক, দেখে সবাই গাড়ি কেনার জন্য আগায় আসুক। আর আমার চ্যানেলে যত গাড়ি ছাড়া হয় সব বিক্রির জন্যই ছাড়া হয়। যাদের গাড়ির প্রয়োজন হয় সবাই কন্ট্যাক্ট করবেন, অবশ্যই করে দেওয়া যাবে গাড়ি। যে কোনো গাড়ির প্রয়োজন থাকলে পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, অবশ্যই ফোন দেবেন, গাড়ি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। নগদ ক্যাশ টাকার গাড়ি, এটা ক্যাশ টাকার গাড়ি, 15,50,000 টাকা দাম, পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আলোচনার মাধ্যমে কথা বলা যাবে। যারা গাড়ি কিনবেন তারাই শুধু যোগাযোগ করবেন, আর যারা গাড়ি কিনবেন না তারা অযথা হয়রানি করবেন না। আমরা গাড়ি কেনা বেচার চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল বলছি। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন। গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন।
যাকে গাড়ি মানে যাদের টাটা ১২১২ সি আর এক্স গাড়ির দরকার, তারাই শুধু এই গাড়িটার ভিডিও দেখবে। একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, নন টাচ গাড়ি, এখনও টাচ পড়ে নেই, কোনো টাচ পড়ে নেই গাড়িতে, একবারে নন টাচ। গাড়িতে কোনো খুঁত নেই, কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই, কোনো প্রবলেম নেই। যারা কিনবেন ১২১২ তারাই শুধু যোগাযোগ করবেন।